আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। একটা জিনিস লাইভে খুব করে রিয়েলাইজ করলাম বা এখনো করতেছি, এটা হচ্ছে আসলে এই যে লাইফটাতে বা আমাদের জীবনে আপনি যদি সেটা আপনার বন্ধু হোক বা পরিবারের মানুষ হোক, এমনকি রক্তের সম্পর্কের মানুষ হোক, আপনি যদি কাউকে উপকার করতে যান তাহলে আপনি যে নিশ্চিত একটা বাঁশ খাবেন বা একটা ক্ষতির সম্মুখীন হবেন সেটা জেনেই আপনি আহ তার উপকার করবেন। আপনি হ্যাঁ, উপকার করার আগে নিশ্চিত থাকবেন যে সে আপনার পিঠে ছুরি মারবে, এটা জেনেই বা এটা আপনি মনে রেখে তার উপকারটা করবেন। এটা আসলে আমি নিজেই ভুক্তভোগী, তো সেজন্য এত এত কনফিডেন্টলি আপনি আহ, আপনাদের সামনে কথাটা বলতে পারতেছি। আরেকটা জিনিস হচ্ছে কি জানেন, মানুষ আর কুকুরের মধ্যে পার্থক্যটা, আপনি একটা কুকুরকে আপনি নিজে প্র্যাকটিক্যালি এটা আহ, দেখতে পারেন। একটা কুকুরকে, অপরিচিত একটা কুকুর, একদম ফুটপাতের যে বেওয়ারিশ কুকুরগুলো থাকে সেগুলোকে, একটা কুকুরকে যদি আপনি নিয়মিত প্রতিদিন নিয়ম করে একবার আহ, খাবার দেন বা আহ, তাকে কিছু খেতে দেন, কয়েকদিন পরে দেখবেন সে আপনার প্রতি আনুগত্য থাকবে বা আনুগত্য হবে আহ, এবং আপনাকে সে মনিব মানবে। আপনার বিপদ আ- আপদে সে- মানে একটা কুকুরের পক্ষে যতটুকু এগিয়ে আসা দরকার সে আহ, ততটুকু এগিয়ে আসবে। তো কুকুর আর মানুষের মধ্যে পার্থক্যটা হচ্ছে এটা, আপনি কুকুরকে উপকার করলে বা কুকুরকে কিছু খেতে দিলে সে আপনার প্রতি অ- আনুগত্য থাকবে বা আপনার বিপদ আপদে সামান্য হলে এগিয়ে আসবে। আর যদি আপনি মানুষের উপকার করেন সে অবশ্যই আপনাকে বাঁশ দেওয়ার জন্য রেডি থাকবে। আপনি যতই উপকার করবেন সে আপনার তত বড়ই ক্ষতি করবে। এটা হচ্ছে লাইফে মানে বাস্তবতা, কঠিন একটা বাস্তবতা। আরেকটা জিনিস হচ্ছে, একটা বিষয় আমি লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে আসলে আহ কুকুরের ঘরে কখনো মানুষের জন্ম হয় না, কুকুরের ঘরে কুকুরেরই জন্ম হয়। এটা আরেকটা বাস্তবতা। ভালো থাকবেন, ধন্যবাদ।